বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এম এম মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি আছি আরেকটি নতুন আকর্ষণ নিয়ে। এই আকর্ষণটা খুব সুন্দর, যেখানে রাস্তা দেখেন, রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা, আশেপাশে ঘরবাড়ি আছে, আশেপাশে ঘরবাড়ি আছে, খুব সুন্দর একটা পরিবেশ। এই রাস্তাটা দশ ফিটের উপরে যাবে, দুই দিক দিয়ে রাস্তা পাবেন আপনি। এটাও রাস্তা। এই যে একটা বাড়ি দেখেন, এত সুন্দর একটা পরিবেশ যা কল্পনা করার বাইরে। বাড়িটির সীমানাটা হলো এই যে এইখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে একেবারে সুন্দরভাবে এখান থেকে শুরু করে আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাড়ির ভিতরে। এই যে রাস্তা, একদম খুব সুন্দরভাবে রাস্তাটা দেখেন, খুব উঁচা জায়গা। এই বাড়িটি হলো আছে পুরো চারকোনা দিয়ে বাউন্ডারি দেওয়া, অনেকগুলো ঘর আছে এখানে। এই যে দেখেন সীমানা, এই যে একটা বাড়ি, এটার মধ্যে চারটা রুম আছে, কারেন্ট, খুব সুন্দর পরিবেশ। ছত্রিশ শতাংশ সাতত্রিশ শতাংশ জমি আছে এখানে। আমি খুব সুন্দর একটা পরিবেশের ভিতরে। আপনি ইচ্ছা করলে গরুর খামার, বাগান বাড়ি, সব ধরনের গাছ আছে। এটা নারকেল গাছ, আতা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, গরুর রাখার স্থান। ছত্রিশ শতাংশ জমি এখানে। খুব ভালো একটা পরিবেশ। আপনার কষ্টের টাকা আপনি সুন্দরভাবে আপনার আগামী দিনের ভবিষ্যতের সন্তানদের কথা চিন্তা করে আপনি এইখানে বিনিয়োগ করতে পারেন। জায়গাটা সুন্দর, ছত্রিশ শতাংশ জমি, দাম তিন লক্ষ বিশ হাজার টাকা করে শতাংশ, তিন পর্চার জমি। আপনি এখনই আপনার পরিবার নিয়ে আপনি এসে দেখতে পারেন এবং কাগজপত্র সব কিছু ওকে আছে। আবার ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম্বারটা হলো zero one nine four zero two zero nine seven nine seven.
যে কোনো জমির ব্যাপারে, যে কোনো ব্যাপারে আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সুপরামর্শ দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।